হ্যালো সাকিবিয়ান বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এমন একটা কথা না বললে না, এটা আমাদের সাকিবিয়ানদের, সকল সাকিবিয়ানদের সতর্ক হওয়া দরকার এবং এই বিষয়ে সবাইকে আলোচনা করা দরকার। কারণ প্রতিটা সাকিবিয়ানরা ছাড়া এই ভুল ত্রুটিগুলো ধরার মতো ফিল্ম ইন্ডাস্ট্রিতে এবং ছবির গানের ক্ষেত্রে, ছবির পরিচালকদের ক্ষেত্রে, ছবির প্রযোজকদের ক্ষেত্রে এটা সম্ভব না, শুধু একমাত্র সাকিবিয়ানদের দ্বারাই সম্ভব। সেটা হচ্ছে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এবং ভিডিও শুরুর প্রথমে আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য আমার সঙ্গে থাকবেন। তো সাকিবের বন্ধুরা, যেখানে আমাদের পছন্দের একজন শিল্পী, যার প্রতিটা গান ভালো রেসপন্স পায় আমাদের সুপারস্টার শাকিব খানের ক্ষেত্রে, অন্যান্য আর্টিস্টদের ক্ষেত্রে কী হয় সেটা আমি বলতে পারতেছি না, কিন্তু তিনি যা লিপ সং গেয়েছেন আমাদের ভাইজানের জন্য, তার প্রতিটা গান সুপার ডুপার হিট। যেমন আমাদের কুরবানি ঈদ, তারপরে আপনার প্রিয়তমাতে যে গানটা গেয়েছিলেন, এটাও ঈদের গান, এটাও একটা ভালো রেসপন্স পেয়েছে এবং ভালো ভিউ, ভালো মার্কেটিং, ভালো সিনেমার জন্য ইফেক্ট করেছে ভালো, এবং সিনেমার হাইপ বাড়ার জন্য এই গানটা অত্যাধিক ভালো দিক টেনেছিলেন সিনেমার হাইপ বাড়ার জন্য। তো শাকিব খান বন্ধুরা, আকাশ সেন এত সুন্দর সুন্দর গান উপহার দিচ্ছে এবং তিনি শিল্পী এবং তিনি সুরকার এবং তিনি সব দিক থেকে একটা ভরপুর দিচ্ছে, তারপরেও কেন আকাশ সেনকে নিয়ে এরকম করা হচ্ছে? তার নাম কেন ইউটিউব চ্যানেলে বলেন, ফেসবুকে বলেন, তার নাম কেন দেওয়া হয় না গানেতে? গানের যেগুলো ভাষা লেখা থাকে শিল্পীকে, সেই কথাটা কেন আকাশ সেনের নাম থাকে না? এই গত কালকে যত সম্ভব আমি আজকে দেখলাম ফেসবুকে যে আকাশ সেন তার ফেসবুক পেজে তিনি পোস্ট করেছেন। আসলে একটা শিল্পীর জন্য এটা খুব দুঃখজনক। দুষ্টু কোকিল গানটা একটা বাম্পার একটা ভিউ দিয়েছেন এবং এই সিনেমার জন্য একটা ভালো দিক চলচ্চিত্র প্রেমীদের মাঝে আকর্ষণ বাড়িয়ে দিয়েছিলেন যে দুষ্টু কোকিল গানটা, এবং এই দুষ্টু কোকিল গানটা প্রচুর পরিমাণের ভিউজ অল্প সময়ে অর্জন করে। সে আকাশ সেনের নাম কেন দেওয়া হয়নি?
আমি ভিডিও শুরুর প্রথমে থাম্বনেল আকারে দিয়েছি বন্ধুরা, আপনারা হয়তো অনেকে দেখেছেন, আবার ভিডিওর সাইডেও আমি দিয়ে দিলাম এবং মার্ক করে আছে, আপনারা দেখবেন। আসলে এটা কিন্তু একটা শিল্পীর জন্য খুব দুঃখজনক, কারণ আকাশ সেন আমাদের ভাইজানকে অত্যাধিক ভালোবাসে এবং আমাদের ভাইজানও আকাশ সেনকে খুব ভালোবাসে। এবং এর আগে কুরবানি ঈদ গানটা যখন রিলিজ হয় তখন আকাশ সেনের নাম ছিল না, তখন আকাশ সেন ভাইজানকে ফোন করেছিলেন, তখন ভাইজান তার নামটা সেই গানে আবার দিয়ে দেন। এটা হলো আমাদের সুপারস্টার শাকিব খানের পাওয়ার। কিন্তু সুপারস্টার শাকিব খানকে সব দিকে খেয়াল করা তার পক্ষে সম্ভব না। এখানে গানের মালিক হচ্ছে এখন বর্তমান প্রযোজক পরিচালক, তারা এই দিকটা দেখবে। তারা ইউটিউবে গান ছাড়তেছে, ফেসবুকে গান ছাড়তেছে, তারা কিন্তু আকাশ সেনের নামটা ব্যবহার করতেছে না। কিন্তু এই গানের মেন কারিগর কিন্তু আকাশ সেন, তিনি সুরকার, তিনি গীতিকার, তিনি লেখক, অথচ তার নামটা কেন দেওয়া হচ্ছে না? তো সকল শাকিব খান বন্ধুরা, আমার কথাটা যদি ভালো লেগে থাকে তাহলে আশা করি আপনারাও এই বিষয়ে কন্টেন্ট বানাবেন। এবং আকাশ সেন এতটা এতটা পরিমাণে একজন ভালো মনের মানুষ এবং এতটা তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন, তিনি শাকিব খানকে অত্যাধিক ভালোবাসেন, আমি আবারও বলতেছি, এবং শাকিব খানও তাকে খুব ভালোবাসে। তাহলে সেই ভালোবাসার মানটা কেন প্রযোজক পরিচালকরা রাখতে চাচ্ছে না? তাদের কি এমন সমস্যা হবে যে তার নামটা ব্যবহার করলে? আপনারা যদি নামটাই তার ব্যবহার না করতে চান তাহলে তার লেখা গান, তার কণ্ঠে গান, তার লেখা গান তাকে ইউজ করতেছেন আপনারা, তার গান দিয়ে আপনারা ভিউ, মিলিয়ন মিলিয়ন ভিউ অর্জন করে নিচ্ছেন, অথচ তার নামটাই আপনারা দিচ্ছেন না, এটা ঠিক না। তো আশা করি যদি কোনো চলচ্চিত্র প্রেমীরা এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই এটা নিয়ে হলে একটু আপনারা ভেবে দেখবেন এবং সকল শাকিব এনরা সবসময় আমাকে সাপোর্ট করবেন এবং করতেছেন, সামনের দিনগুলোতেও করবেন এবং আমার সঙ্গে থাকবেন। আর আমরা সকল শাকিব এনরা আমরা মিথ্যার বিপক্ষে কথা বলি, আমরা সত্যের সঙ্গে আপোষ করি, আমরা সত্য কথা বলতে পিছপা হয় না। তাই আমি যেটা সত্যটা সেটা তুলে ধরলাম, বিস্তারিতটা আপনারা দেখবেন, পর্যালোচনা করে দেখবেন। আশা করি সকল শাকিব খানরা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবসময় আমার সঙ্গে থাকবেন। দুষ্টু কুকিল ডাকে রে কুকু কুকু কু, দুষ্টু কুকিল ডাকে রে কুকু কুকু কু।